আওয়ামী লীগ নেতা মদের কারবার বন্ধের দাবিতে পাবনায় ডিসি অফিস ঘেরাও। অনলাইন জুয়া সাইটে বাংলাদেশি এজেন্ট গ্রেপ্তার। বাজেট পেশ করেছেন অর্থ উপদেষ্টা। পাবনা জেলা আওয়ামী লীগের সংস্কৃতি বিষয়ক সম্পাদক প্রলয় চাকির মদের কারবার বন্ধের দাবিতে জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও করে অবস্থান কর্মসূচি বিক্ষোভ করেছেন স্থানীয়রা। এ সময় ছাত্রদল কর্মী রনি মণ্ডলের হত্যাকারীদের গ্রেপ্তার ও বিচারের দাবি জানান তারা। সোমবার দোসরা জুন বেলা সাড়ে এগারোটার দিকে পাবনা টেকনিক্যাল মোড় থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি ঢাকা পাবনা মহাসড়ক ঘুরে পাবনা জেলা প্রশাসক কার্যালয় ঘেরাও করে অবস্থান গ্রহণ করে। এ সময় নেতাকর্মীরা প্রলয় চাকির আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, শহরের মধ্যে মদের দোকান আর না আর না, আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, আওয়ামী লীগের আস্তানা এই বাংলায় হবে না ইত্যাদি স্লোগান দেন। বক্তারা বলেন, জেলা আওয়ামী লীগের সংস্কৃতি বিষয়ক সম্পাদক প্রলয় চাকি বৈষম্যবিরোধী ছাত্র হত্যা সরাসরি অংশ নিয়েছেন এবং ছাত্র হত্যা মামলার আসামি। পাবনা জেলা আওয়ামী লীগের প্রধান অর্থনৈতিক যোগানদাতা ছিলেন এই প্রলয় চাকি। পাঁচই আগস্টের পরে এই প্রলয় চাকি মদের কারবার চলছে। পাবনা শহরের এই মদের দোকানের কারণে অনেকেই মাদকাসক্ত হচ্ছেন। এই দোকানের আশেপাশে তিন চারটা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। দিনরাত সেখানে মাদকসেবীরা আড্ডা দেন। অতিবিলম্বে তাদের মদের কারবার বন্ধ করে তাকে গ্রেপ্তার করতে হবে। ফিলিপাইন থেকে পরিচালিত বাংলাউন নামক অনলাইন জুয়া সাইটে বাংলাদেশি এজেন্ট মেহেদী হাসানকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশের সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেল। রোববার দোসরা জুন দিবাগত রাতে ঝিনাইদহ সদর উপজেলার মুরারিদহ গ্রাম থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এই সময় তার কাছ থেকে জুয়ার কাজে ব্যবহৃত ল্যাপটপ ও মোবাইল ফোন জব্দ করা হয়। মেহেদী হাসান ঝিনাইদহ ও সদর উপজেলার মুরারিদহ গ্রামের জামির হোসেন মণ্ডলের ছেলে। ঝিনাইদহের অতিরিক্ত police super D B Imran Zakaria বলেন, মেহেদী ফিলিপাইন ভিত্তিক বাংলাউন নামক জুয়া সাইটের স্থানীয় এজেন্ট হিসেবে কাজ করতেন। তিনি দেশের বিভিন্ন অঞ্চলে এজেন্ট নিয়োগ, মোবাইল ব্যাংকিং এবং অন্যান্য ডিজিটাল পেমেন্ট চ্যানেলের মাধ্যমে অর্থ লেনদেনের ব্যবস্থা করতেন। এছাড়া বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ও মেসেজিং প্ল্যাটফর্ম ব্যবহার করে ব্যবহারকারীদের জুয়ায় অংশ নিতে প্রলুব্ধ করতেন। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সাত লাখ নব্বই হাজার কোটি টাকা বাজেট পেশ করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। রোববার দোসরা জুন বেলা তিনটায় অর্থ উপদেষ্টা বাজেট বক্তৃতা বাংলাদেশ টেলিভিশনে সম্প্রচার শুরু হয়। এবার জাতীয় সংবাদ না থাকায় দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাজেট রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম বিটিভি সহ অন্যান্য বেসরকারি গণমাধ্যম একযোগে সম্প্রচার করেন। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, এবারের বাজেটের মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, রাজস্ব আহরণ বৃদ্ধি এবং সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হয়েছে। এবারের বাজেটের আকার চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের তুলনায় কম। আওয়ামী লীগ সরকারের সময় সর্বশেষ বাজেটের আকার ছিল সাত কোটি সাতানব্বই হাজার কোটি টাকা। তৎকালীন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী উপস্থাপন করেন। তবে চলতি অর্থবছরের মাঝপথে কাটাছেঁড়ার ফলে সেই বাজেটের বাস্তবায়নযোগ্য আকার দাঁড়ায় সাত লক্ষ সাতানব্বই হাজার নয়শো সাতানব্বই কোটি টাকা। বাজেট উত্তর আগামীকাল মঙ্গলবার অর্থ উপদেষ্টা সংবাদ সম্মেলনে বিস্তারিত তথ্য উপস্থাপন করবেন। এবছর সংসদ না থাকায় আলোচনা বা বিতর্কের কোনো সুযোগ থাকছে না। তবে বাজেট ঘোষণার পর প্রস্তাবিত বাজেটের উপর নাগরিকদের কাছ থেকে মতামত চাইবে অর্থ মন্ত্রণালয়। মতামতের ভিত্তিতে তা চূড়ান্ত করা হবে। এরপর আগামী তেইশে জুনের পর যে কোনো একদিন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদন নিয়ে রাষ্ট্র অধ্যাদেশের আকারে তা আগামী একে জুলাই কার্যকর করা হবে।